আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিও ভিডিও টিউটোরিয়াল। সো আগুন নিয়ে আমরা এই কোর্সটা ডিজাইন করেছি। আগুন যদি লেগে যায়, একজন ব্যক্তিগতভাবে যদি ওই জায়গায় আপনি থাকেন তাহলে যে কাজগুলো করবেন না। I repeat, আগুন যদি লেগে যায় তাহলে ওই জায়গায় যদি আপনি থাকেন তাহলে আপনার এই কাজগুলো করা যাবে না। একটু মনোযোগ দিয়ে দেখুন। প্রথম যেটা, আগুন লাগলে গুজব ছড়াবেন না এবং গুজবে কানও দিবেন না। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, প্রোডাকশন, বিশেষ করে দেখা যায় যে প্রোডাকশন ফ্লোর যেগুলো, কিংবা ধরেন হচ্ছে অফিসে ছোটোখাটো যদি আগুন লেগে যায়, একজন দেখা যাচ্ছে চিল্লায় উঠলো, আগুন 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 বলে চিল্লায় উঠলো, কি হবে? সবারই মাঝে একটা আতঙ্ক ছড়িয়ে যাবে। আগুনটা ছোট, একটা এক্সটিংগুইশার ব্যবহার করলেই নেভানো সম্ভব, বাট এই যে আগুন আগুন বলে চিল্লাইলো, এতে সবারই মাঝে একটা প্যানিক ক্রিয়েট হয়ে যাবে, আতঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। সো that be careful, আগুন লাগলে ব্যক্তিগতভাবে গুজব ছড়াবেন না, চিল্লাবেন না। আগুন লাগছে, ফায়ার অ্যালার্ম বাজান, সবাই সুন্দরভাবে বের হয়ে যাবেন। এটা যেহেতু প্র্যাকটিস করার কথা আমরা বারবার বলছি, আপনি প্র্যাকটিস করলে আপনি খুব সুন্দরভাবে নেমে যেতে পারবেন। তাহলে আগুন লাগলে ব্যক্তিগতভাবে এই কাজটা করা থেকে বিরত থাকবেন, আগুন বলে আগুন আগুন বলে গুজব ছড়াবেন না। দ্বিতীয় যে কাজটা করা থেকে বিরত থাকবেন তা হচ্ছে গুজবে কান দিয়ে নিজেও আতঙ্কিত হবেন না। গুজবে কান দিয়ে নিজেও আতঙ্কিত হবেন না, কারণ আতঙ্কিত হলে দেখা যাচ্ছে দরজা এদিকে, দৌড় দেবেন এইদিকে। এই যে আতঙ্ক কিন্তু মানুষকে অনেক সময় দেখা যাচ্ছে আতঙ্কে অনেক মানুষ হার্ট অ্যাটাক করেও পড়ে যেতে পারে। বি কেয়ারফুল, এটা খুব খুব সেন্সিটিভ একটা ব্যাপার। আচ্ছা, এরপরে নিচে নামার জন্য তাড়াহুড়া করা যাবে না, নিচে নামার জন্য তাড়াহুড়া করা যাবে না এবং লিফট ব্যবহার করা যাবে না। Be careful, আপনি যদি আগুনের দুর্ঘটনায় ভিকটিম হয়ে থাকেন বা কোনো বিল্ডিংয়ে থেকে থাকেন, ভুল করেও লিফটে উঠবেন না, ভুল করেও লিফটে উঠবেন না। কেন? আপনি যদি লিফটে ওঠেন, ইলেকট্রিসিটিটা কিন্তু অটো অফ হয়ে যাবে। লিফটে ঢুকলেন, ইলেকট্রিসিটি অফ, আপনি আর বের হতে পারবেন? বের হতে পারবেন না। সো এটা আরও ডেঞ্জার। বাংলাদেশে এই ধরনের ঘটনা অনেক অনেক পরিমাণে আমরা দেখেছি। অনেক শিক্ষিত লোক, ইভেন এমডি পর্যন্ত, একটা কোম্পানির এমডি, মিরপুরেই একটা কোম্পানির এমডি, একটা নয়তলা বিল্ডিংয়ে আগুন লেগেছিল, তারা কিন্তু লিফটে গিয়ে উঠছে, নয়তলার থেকে সাততলাতে এসে লিফটটা বন্ধ হয়ে গেছে, তাদেরকে পরবর্তীতে ফায়ার সার্ভিসে এসে কেটে তারপরে বের করছে। সো that এটা খুব সেন্সিটিভ ইস্যু, কখনোই আগুন লাগলে তাড়াহুড়া করে লিফটে উঠবেন না, সিঁড়ি দিয়ে দৌড় দিবেন, সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন।
আচ্ছা, এরপরে ছাদে না উঠে, ছাদে ওঠার ক্ষেত্রে আমরা রিকমেন্ড করব না, কারণ আপনি নিচে যাওয়ার চেষ্টা করবেন। যদি সম্ভব নাই হয় নিচে যাওয়া, তখন আপনি ছাদে যাবেন। কিংবা আমরা আরও একটা ভুল কাজ করি, জানালা দিয়ে লাফ দেই, এটাও আপনি করবেন না। কারণ আপনি যদি ধোঁয়ার মাঝে, যদি অনেক ধোঁয়া হয়, আপনার ধোঁয়ার মধ্যে কিভাবে ফাইট করতে হবে একটু পরে আমি ডিটেলস বলছি, বাট আপনি সবসময় চেষ্টা করবেন ছাদে বা জানালা দিয়ে লাফ না দিয়ে আপনি নিচে নামার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় নিচে যাওয়ার, তখন আপনি ছাদে যাবেন। সম্ভব না হয় তখন আপনি ছাদে যাবেন এবং জানালা দিয়ে লাফ দেওয়ার চেষ্টা করবেন না। হয়তো দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে পাঁচ সাত মিনিট দশ আপনি ভয়ে লাফ দিলেন, পাঁচ মিনিট বা সাত মিনিট পর ফায়ার ফায়ার সার্ভিসে এসে আপনাকে ল্যাডার দিয়ে কিন্তু নামিয়ে নিতে পারতো। এই যে পাঁচ মিনিট সাত মিনিট আপনি যদি ধৈর্য ধরে একটু স্ট্রাগল করার চেষ্টা করতেন, তাহলে কিন্তু আপনাকে ওই লাফ দিয়ে আত্মহত্যা করার থেকে আপনি কিন্তু বেঁচে যেতে পারতেন। সো that লাফ দেওয়ার ক্ষেত্রে আমরা কখনোই বলবো এই কাজটা করবেন না, এবং আপনি অবশ্যই ছাদে যাওয়ার চেষ্টা করবেন না, নিচে যাওয়ার চেষ্টা করবেন। এই কাজগুলো ব্যক্তিগতভাবে করার চেষ্টা করবেন, কোনো ভারী জিনিস বহন করার চেষ্টা করবেন না। অনেক সময় দেখা যাচ্ছে আগুন লাগলে আমরা নিজের অনেক সম্পদ থাকে বা যে সম্পদগুলো নিয়ে আমরা দৌড় দেওয়ার চেষ্টা করি, এটা না করাই ভালো। কারণ অনেক ভারী জিনিস আমাদের হয়তো দ্রুত নামার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। এজন্য আমাদের যদি নিজের সম্পদ হয়, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে নিজের জীবন, এর উপরে তো কোনো সম্পদ নেই, এইটাকে রক্ষা করুন। আপনার একটা ল্যাপটপ, একটা মোবাইল, এটাকে রক্ষা করার জন্য খুব বেশি মানে আপনাকে কি বলবো এটাকে এক্সাইটেড হওয়ার দরকার নেই বা খুব উত্তেজিত হওয়ার দরকার নেই। হ্যাঁ, আমরা যে কোনো বিপদের সময় এই জিনিসগুলো একটু স্থির মস্তিষ্কে চিন্তা করার চেষ্টা করব যে আমি ভারী জিনিস ক্যারি করলে আমি নিজে আরও বিপদে পড়তে পারি। সো এটা করবেন না এবং অযথা সিঁড়িতে দাঁড়িয়ে থাকবেন না। সিঁড়িতে দাঁড়ালে দেখা যাচ্ছে অনেক লোক নেমে যাচ্ছে, তখন আপনি ওই সিঁড়ি দিয়ে উপরে বা ওই জায়গায় দাঁড়িয়ে থাকলে আপনার যে কোনো সময় স্ট্যাম্পিং হতে পারে, সিঁড়িতে পড়ে যেতে পারেন। এরপরে আরও কিছু কর্তৃপক্ষকে না জানিয়ে, আবার এই জিনিসটা আর একটা সেন্সিটিভ ইস্যু, বিশেষ করে ইন্ডাস্ট্রি লেভেলে যারা কাজ করে তাদের ক্ষেত্রে দেখা যায় যে হয়তো দেখা যাচ্ছে অনেকগুলো লোক নিচে নামে আসলো, দেখা যাচ্ছে যে ওখান থেকে দুইজন লোক বাহিরে চলে গেছে। কারণ কর্তৃপক্ষ না জানিয়ে যদি বাহিরে চলে যায় তাহলে ওই নিচে কর্তৃপক্ষ মনে করবে দুইজন লোক আমার উপরে আটকা পড়ে আছে। সো that আপনি নিচে নামবেন, নামার পরে কর্তৃপক্ষকে না জানিয়ে বাহিরে যাবেন না। তাহলে কি হবে, আপনাকে কাউন্ট করবে যে আপনি নিচে নামে আসতে পারছেন। আর যদি আপনাকে অ্যাবসেন্ট ভাবে তাহলে ভাববে যে উপরে আপনি আটকা পড়ে গেছেন। সো that আপনি ব্যক্তিগতভাবে দুর্ঘটনাস্থল থেকে ত্যাগ করার আগে অবশ্যই কর্তৃপক্ষকে জানিয়ে যাবেন যে আমি নিরাপদে নিচে নেমে এসেছি। সো এই কাজটা আপনি ব্যক্তিগতভাবে করবেন। এবং আরএমজি মহিলার ক্ষেত্রে বিশেষ কিছু সতর্কতা আমি বলে রাখি এখানে। আরএমজি যারা আরএমজি ইন্ডাস্ট্রিতে, আমাদের বাংলাদেশ আরএমজি ইন্ডাস্ট্রিতে প্রায় চল্লিশ লক্ষ এমপ্লয়ি কাজ করে, যেখানে সেভেন্টি এইট্টি পার্সেন্ট হচ্ছে মেয়ে মানুষ।
সো that মেয়ে মানুষেরা আগুনের ভিকটিম, আগুনের যে কোনো দুর্ঘটনা ঘটলে তাদের ভিকটিমাইজড হওয়ার চান্সটা বেশি, কারণ তারা একটুতেই বেশি প্যানিক হয়ে যায়, এটা একটা আমাদের অসুবিধা। সো that তাদেরকে একটু সতর্ক করার জন্য আমি এখানে এই স্লাইডটা রেখেছি। আর আমি যে মহিলাদের ক্ষেত্রে আমি যে কথা বলবো তা হচ্ছে সালোয়ার কামিজ পরার চেষ্টা করবেন। শাড়ি যেহেতু আমাদের ট্রেডিশনাল ড্রেস, বাট শাড়ি পরলে আমরা অনেক সময় কি করব, যদি বিপদ ঘটে তাহলে দ্রুত বের হতে পারবো না। সো এই জন্যে আমরা সবসময় যেটা বলি যে সালোয়ার কামিজ পরা এবং এমন একটা পোশাক পরা যেটা আপনি একটু দ্রুত মুভ করার ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হয়। সো আরএমজি ইন্ডাস্ট্রির মেয়েদের ক্ষেত্রে এই সতর্কতার একটু অবলম্বন করবেন এবং চুলগুলো বেঁধে রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দ্রুত যখন হেঁটে যাবেন তখন চুলগুলো কোথাও লেগে কিন্তু আপনি আটকায় যেতে পারেন বা আরেকটা হ্যাজার্ড ক্রিয়েট হয়ে যেতে পারে। এই জন্য আপনি একটু কাজ করবেন, চুলগুলো বেঁধে রাখবেন, অথবা কমপ্লায়েন্সের একটা নিয়ম আছে, চুলগুলো একটা কাপড় দিয়ে উপর দিয়ে একটা কাপড় দিয়ে আপনি বেঁধে রাখবেন। সো এই বিপদটা একটু, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এবং অবশ্যই অবশ্যই হাই হিল জুতা বা উঁচু জুতাগুলো পরা যাবে না, এগুলো হচ্ছে কমফোর্ট না, আবার যে কোনো বিপদের ক্ষেত্রে আপনি দ্রুত হাঁটতেও পারবেন না। সো হাই হিল জুতা পরা থেকে বিরত থাকবেন। এবং একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে নিয়মিত বহির্গমন মহড়া করতে হবে। বহির্গমন মহড়া যত আপনি করবেন তত যে কোনো বিপদ ঘটলে আপনি নিরাপদে নিচে নেমে যেতে পারবেন। সো এই কাজগুলো অবশ্যই অবশ্যই করবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রি লেভেলগুলোতে চাইল্ড কেয়ার থাকে। হ্যাঁ, চাইল্ড কেয়ারটা কি, ওখানে বাচ্চাদেরকে রেখে বাবা মারা কাজ করে। এখন দেখা যাচ্ছে আগুন লাগলো, আগুন লাগার পরে আপনি দেখা যাচ্ছে দুই তালাতে বাচ্চাদের চাইল্ড কেয়ার আর আপনি এক ফার্স্ট ফ্লোরে আপনি কাজ করেন। এখন যদি আগুন লাগার পরে আপনি বাচ্চার কাছে দৌড় দেন তাহলে কিন্তু একটা ভুল করবেন। কেন? সব লোক নিচে নামবে আর আপনি যদি উপরে ওঠেন তাদের সাথে ক্ল্যাশ হবে, আপনি স্ট্যাম্পিং হওয়ার সম্ভাবনা থাকবে। বাট আপনি চাইল্ড কেয়ারে কিন্তু চাইল্ড কেয়ার থাকলে তার একটা নিয়ম বা রুলস হচ্ছে, চাইল্ড কেয়ারে কিছু অ্যাসাইন পার্সন থাকবে, যে পার্সনগুলো ওই বেবিগুলোকে নিয়ে দ্রুত নিরাপদে নেমে যাবে। সো that আপনার টেনশন করার দরকার নেই, আপনি নিচে নেমে যান আর ওই বেবিগুলোকে নিয়ে যে লোকটা রেসপন্সিবল সে কিন্তু নিচে নেমে যাবে। এই জায়গাটা ভুল করা যাবে না। আরএমজি মহিলাদের ক্ষেত্রে এই জিনিসটা একটা বড় ধরনের ভুল হয় যে আগুন লাগছে, বেবি আছে দুই তলায় বা তিন তলায়, সেই দিকে দৌড় দেয়, এটা করা যাবে না। কারণ বেবির জন্য একজন লোক বা দুইজন লোক বা চারজন লোক কিন্তু অ্যাসাইন করা থাকে, সো that আপনাকে এখানে টেনশন করতে হবে না। এবং ধোঁয়ার মাঝে কিছু করণীয় কাজ, যদি অনেক বেশি ধোঁয়া হয়ে যায়, যেমন এফআর টাওয়ারের কথাই যদি আমরা বলি, অনেক বেশি ধোঁয়া হচ্ছিল, লোকগুলো কিছুই দেখতে পাচ্ছিল না, এরকম যদি ধোঁয়া হয় তাহলে আপনি প্রথমেই যে কথাটা চিন্তা করবেন, ফ্লোরে নিচে পড়ে যাবেন, হামাগুড়ি দিবেন। হামাগুড়ি দিলে কি হবে আপনার, দেখুন ধোঁয়া যখন উপরে উঠবে আর নিচে কিন্তু অক্সিজেনগুলো চলে আসবে। সো that আপনি নিচের এক দেড় ফিটের মধ্যে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাবেন। এই জন্য আমরা বলি ধোঁয়া হলে ফ্লোরে একটু হামাগুড়ি দিবেন এবং পাশাপাশি অবশ্যই মুখটাকে কিছু দিয়ে বেঁধে নেবেন। ভেজা কাপড় দিয়ে যদি বেঁধে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো, যদি না পারেন কিছু একটা দিয়ে মুখটাকে সুন্দরভাবে বেঁধে নেবেন, কারণ ধোঁয়ার মধ্যে অনেক কার্বন মনোক্সাইড, সায়ানাইড এগুলো থাকে, মানুষ একটু যদি ইনহেল করে তাহলে কিন্তু সেন্সলেস হয়ে যাবে। সো that একটু খেয়াল রাখবেন, যদি ধোঁয়ার মাঝে পড়েন তাহলে এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে মুখটাকে বেঁধে নিতে হবে। এটা আমি কিছুক্ষণ আগে বললাম যে ভিজা তোয়ালা দিয়ে কাপড়ের টুকরো দিয়ে মুখ নাকটাকে ভালোভাবে বেঁধে নিতে হবে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি অক্সিজেনটা পাবেন। এবং মোর ইম্পর্টেন্টলি আপনি যদি লক্ষ্য করে দেখেন ইন্ডাস্ট্রি লেভেলের ক্ষেত্রে নিচে একটা আইলস মার্ক থাকে, হ্যাঁ, রেড বা বিভিন্ন কালারের একটা আইলস মার্ক থাকে। আপনি যদি অন্ধকারে কিছু দেখতেও না পান ওগুলো কিন্তু দেখা যায়, ওগুলোতে রেডিয়ান জাতীয় পদার্থ থাকে, ওগুলো কিন্তু অন্ধকারেও বোঝা যায়। আপনি যদি হামাগুড়ি হামাগুড়ি দিয়ে ওই পয়েন্টগুলো দিয়ে আপনি যেতে পারেন তাহলে কিন্তু আপনি দরজায় চলে যেতে পারবেন। সো that আপনি এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। যদি ধোঁয়ায় আটকা পড়েন তাহলে এই দুটো কাজ অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। এবং শরীরে যদি আগুন লেগে যায় তাহলে যে কাজটা করবেন না, দৌড় দিবেন না, কারণ দৌড় দিলে কি হবে, বাতাসে আরও ওই আগুনটা বেশি জ্বলবে। বরং কি করবেন, স্টপ, আগুন লেগে গেলে আগে দাঁড়িয়ে যান, এরপরে কি করবেন, ড্রপ, মাটিতে পড়ে যান। মাটিতে পড়ে যাওয়ার পরে কি করবেন, রোল, ঘুরতে থাকুন। তার মানে কি হবে, মাটির সাথে ওই ফায়ারটা অ্যাটাচড হয়ে ওখানে অক্সিজেন কমে যাবে, আগুনটা নিভে যাবে। সো that এই তিনটা কাজ আপনি অবশ্যই অবশ্যই করবেন যদি শরীরে আগুন লেগে থাকে। শরীরে আগুন লাগলে এই কাজটা আপনি করবেন, stop, drop, roll, stop, drop, roll. আগুনে লাগলে এই কাজটা আপনি, শরীরে যদি আগুন লাগে এই কাজটা আপনি করবেন। সো এই কাজগুলো পারফেক্টলি করার জন্য আপনাকে পারফেক্টলি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যদি না করেন আপনি কোনো কিছুই বিপদের সময় আপনি করতে পারবেন না। এটা কেন করতে পারবেন না? প্র্যাকটিস মানুষকে আসলে এমনই একটা জায়গায় নিয়ে যায় যেখানে যে কোনো, শুধুমাত্র ফায়ার না, যে কোনো বিপদের ক্ষেত্রে আপনি পারফেক্টলি সেটাকে ফেস করতে পারবেন। সো আপনি যদি পারফেক্টলি ফেস করতে চান তাহলে প্র্যাকটিস করুন। এই ভিডিও টিউটোরিয়ালের সঙ্গে যে ডকুমেন্টেশন আছে ডকুমেন্টেশনটা পড়ুন, ভিডিও টিউটোরিয়ালগুলো দেখুন, বেস্ট আউটপুট আপনি এখান থেকে পাবেন, আপনার স্কিলটাকে আপনি বাড়াতে পারবেন। সো আপনার স্কিলটা বাড়ুক এই প্রত্যাশা রেখেই এই ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।